আজকে আমরা একটা অসাধারণ পোস্টার কবিতা নিয়ে কথা বলবো। এই কবিতাটা শ্রম, দেশপ্রেম আর মুক্তির মতো বড় বড় বিষয়গুলোকে একদম নতুন একটা আঙ্গিকে আমাদের সামনে তুলে ধরে। চলুন, এর পড়তে পড়তে কি লুকিয়ে আছে সেটা খুঁজে বের করা যাক। তো প্রথমেই একটা খুব সহজ কিন্তু গভীর প্রশ্ন। আমাদের চারপাশে যে এত কিছু, এই যে বিশাল সভ্যতা, বড় বড় দালান, এত উন্নতি, ভেবে দেখেছেন এর পেছনের কারিগর আসলে কারা? এই কবিতাটা ঠিক এই প্রশ্নটাকে কেন্দ্র করে এগিয়েছে। চলুন আলোচনা শুরু করা যাক এই প্রশ্নটা দিয়েই। আমরা খুঁজে বের করার চেষ্টা করব কবিতা অনুসারে এই যে সভ্যতার বিশাল ইমারত, এর আসল নির্মাতারা কারা, তাদের পরিচয়টা কি?
আর উত্তরটা কিন্তু একদম সোজা সাপটা, কিন্তু ভীষণ শক্তিশালী। কবিতাটা আমাদের বলছে, কোনো রাজা, বাদশাহ বা শাসক না, এই সভ্যতার আসল ভিত্তি গড়েছে কারা জানেন? ওই অগণিত শ্রমজীবী মেহনাতি মানুষগুলো, তাদেরই অক্লান্ত পরিশ্রমে। তারাই তো আসল হিরো, তাই না?
আচ্ছা, এখন মনে প্রশ্ন আসতেই পারে, এই সাধারণ মানুষগুলো তারা কিভাবে এত বড় একটা সভ্যতা তৈরি করে ফেলল? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে একটা খুব ইন্টারেস্টিং আইডিয়ার মধ্যে, আর সেটা হলো একতার শক্তি।
এই লাইনটা তো বলতে পারেন পুরো কবিতাটারই মূল কথা। মানে ব্যাপারটা খেয়াল করে দেখুন, এখানে একজনের কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে লক্ষ লক্ষ হাতের কথা। যখন এতগুলো হাত একসাথে হয়, তখন সেই শক্তিটা যে কোথায় গিয়ে দাঁড়ায় ভাবা যায়?
এই যে ব্যাপারটা, এটা এখানে খুব সহজ করে দেখানো হয়েছে। দেখুন কিভাবে স্টেপ বাই স্টেপ ব্যাপারটা ঘটছে। প্রথমে আসছে ঐক্যবদ্ধ হাত, সেখান থেকে তৈরি হচ্ছে একটা দৃঢ় শক্তি, আর সেই শক্তিটাই কিন্তু জন্ম দিচ্ছে নতুন কোনো সৃষ্টির। সৃষ্টির ফর্মুলাটা কিন্তু এতটুকুই।
তো সভ্যতা কারা বানিয়েছে সেটা তো আমরা জানলাম, কিন্তু কবিতাটা এখানেই থেমে থাকছে না। এবার এটা আমাদের নিয়ে যাচ্ছে ওই মানুষগুলোর চরিত্রের আরও গভীরে, আর এর সাথে সাথেই একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছে, আচ্ছা, সত্যিকারের দেশপ্রেমী আসলে কারা?
ঠিক তাই, দেশপ্রেম তো শুধু মুখে বলার জিনিস না, তাই না? এটা তো কাজের মাধ্যমে ফুটে ওঠে। তো চলুন এবার দেখি কোন কোন গুণগুলো এই মানুষগুলোকে সত্যিকারের দেশপ্রেমী করে তুলেছে। এই বৈশিষ্ট্যগুলো খেয়াল করলে দেখবেন মূল বিষয়টা হল লেগে থাকা আর দেশের প্রতি টান। মানে অবস্থা যতই খারাপ হোক, দুঃস্বপ্নের মতো কঠিন সময়েও তারা কিন্তু কাজ থামায় না। হাজারটা বাধা আসলেও সেগুলোকে পাত্তা না দিয়ে এগিয়ে যায়। আর সবচেয়ে বড় কথা কি জানেন? মা আর মাটির প্রতি তাদের যে টান, সেটার জন্য তারা আধ পেটা খেয়ে থাকবে, কিন্তু নিজের দেশ ছেড়ে কোথাও যাবে না।
এই ব্যাপারটা এখানে খুব পরিষ্কার করে দেখানো হয়েছে। দেখুন, দুই ধরনের মানুষের কথা বলা হচ্ছে। একদিকে তারা, যারা হাজারটা সমস্যাতেও দেশটাকে আঁকড়ে ধরে থাকে, আর অন্যদিকে তারা, যারা বিপদ দেখলেই নিজের দেশ ছেড়ে, নিজের মাটি ছেড়ে অন্য কোথাও চলে যায়। কবিতাটা যেন বলছে, দেশপ্রেমের আসল পরীক্ষাটা তো এই কঠিন সময়েই হয়। তো শ্রম, একতা, দেশপ্রেম, এই সব কিছুর পথ ধরে কবিতাটা আমাদের একদম শেষের দিকে নিয়ে আসছে, আর এখানে এসে আমাদের সামনে তুলে ধরছে মুক্তির আসল মানেটা কি। চলুন দেখি জীবনের আসল আনন্দ বা মুক্তিটা আসলে কোথায়।
এখানে কবি যা বলছেন সেটা কিন্তু একটা গভীর ফিলসফিক্যাল কথা। জীবনের আসল আনন্দটা নাকি একা একা শীর্ষে বসে থাকার মধ্যে নেই। আসল আনন্দটা আছে ওই সাধারণ খেটে খাওয়া মানুষগুলোর সাথে একেবারে মিশে যাওয়ার মধ্যে। তাদের একজন হয়ে ওঠাই নাকি জীবনের সবচেয়ে বড় পাওয়া।
তার মানে এটাই হলো আসল সত্যি। মুক্তি মানে শুধু বাইরের কোনো স্বাধীনতা না, আসল মুক্তি হল সাধারণ মানুষের সঙ্গে, এই মাটির কাছাকাছি থাকা মানুষগুলোর সাথে নিজেকে এক করে ফেলা। এর থেকে বড় সত্যি আর কিছু নেই।
আর এই লাইনটা দিয়েই যেন পুরো কবিতার নির্যাসটা প্রকাশ পাচ্ছে। মানুষের মুক্তি আর প্রগতির যে রাস্তা, সেটা যে এই সাধারণ মেহনতি মানুষদের হাত ধরেই তৈরি হয়, এই চিরন্তন সত্যটাই কবিতাটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
তাহলে একদম শেষে এসে এই প্রশ্নটাই আমাদের ভাবনার জন্য থেকে যায়, তাই না? যদি শ্রমজীবী মানুষের একতাই সভ্যতা গড়ে আর তাদের সাথে মিশে যাওয়াই যদি হয় মুক্তি, তাহলে মানব মুক্তি আর প্রগতির আসল পথটা ঠিক কোনটা? কবিতাটা আমাদের ঠিক এই গভীর প্রশ্নটার সামনেই দাঁড় করিয়ে দিয়ে যায়।